আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন ফার্স্ট কুক চ্যানেল রেসিপি থেকে খুবই অল্প সময়ে আপনি কিভাবে আপনার বাড়িতে বা বাসাতে আপনি নিজেই খুবই টেস্টফুল মুরগির মাংস পাক করতে পারেন। আপনি দেখতে পারতেছেন আমি দুই টুপলা মুরগির মাংস নিয়েছি, অর্থাৎ দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি এবং কিছু মশলা নিয়েছি এই মুরগির মাংসগুলো পাক করতে, এবং কিছুটা আলু নিয়েছি। এই মশলাগুলো সম্পূর্ণটা কেটে নিয়েছি একটা প্লেটে করে, এবং এই মশলাগুলো আপনি মুরগির মাংস পাক করতে যে ধরনের মশলাগুলো প্রয়োজন হয়, আমি এই মশলাগুলো কিন্তু আমার প্লেটে সম্পূর্ণভাবে রেখেছি। আপনারা চাইলে এই মশলাটা বা এই রেসিপিটা ফলো করতে পারেন এবং এই রেসিপিটা যারা প্রবাসে থাকেন তাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে বা খুবই প্রয়োজনীয় হতে পারে। এবং দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের নতুন নতুন রেসিপি পেতে। ফার্স্ট কুক চ্যানেলের পাশে থাকতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। ওকে গাইজ, আমরা চলে আসলাম রান্না করার জন্য। আপনি দেখতে পারতেছেন একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি এবং কিছুটা পেঁয়াজ দিয়েছি মুরগির মাংসটা পাক করার জন্য, এবং এখানে কিছুটা তেজপাতা এবং কিছুটা এলাচি এবং দারচিনি দিয়ে দিছি এবং এক টেবিল পরিমাণ শুকনা মরিচের পাউডার দিয়ে দিছি, আপনারা দেখতে পারতেছেন। তারপর আরেক টেবিল পরিমাণ হলুদ পাউডার দিয়েছি এবং এটা দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করবেন মশলাগুলো। নাড়াচাড়া করার পরে আরেক টেবিল পরিমাণ জিরা পাউডার দিয়ে দেব। জিরা পাউডার দেওয়ার পরে আমরা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেখতে পারতেছেন সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর একটা কালার চলে আসছে মুরগির মাংসটা পাক করার জন্য। এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা এখানে কিছুটা পেঁয়াজ ব্লেন্ডার করা এটা দিয়ে দিব, যাতে মুরগির মাংসটা ঝোলটা একটু গাঢ় হয় বা একটা মুরগির মাংসের সাথে লেগে যায়। এবং তারপরে আমরা কিছুটা দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে এখানে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেখতে পারতেছেন আমাদের মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে এবং আমরা কিছুটা এখানে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমরা এই মশলাগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দেখতে পারতেছেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা এখানে আমাদের মাংসগুলো দিয়ে দিব। আমরা যে দুই কেজি পরিমাণ মাংস রেখেছি, আপনারা দেখতে পারতেছেন এই মাংসগুলো রান্না করার জন্য কতটুকু মশলা প্রয়োজন হয় এবং কয় টেবিল পরিমাণ মশলা দিবেন এবং কতটুকু পেঁয়াজ দিবেন। আমি সম্পূর্ণটা কিন্তু আমার ভিডিওর প্রথম দিকে আমি দেখিয়ে দিয়েছি এবং কয় টুকরো পেঁয়াজ নেবেন।
ওকে গাইজ, আমি এখন আমাদের মুরগির মাংসগুলো সম্পূর্ণভাবে এই মশলার ভিতর দিয়ে দিচ্ছি এবং মশলার ভিতর দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে মুরগির মাংসটা যখন মশলার সাথে মিক্স হয়ে যাবে, মিক্স হওয়ার পরে আমরা এখানে এই মাংসগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে অন্ততপক্ষে দশ থেকে বারো মিনিট আপনারা এই মাংসগুলো কষিয়ে নেবেন। আপনি দেখতে পারতেছেন আমরা এই মাংসগুলো ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে এবং এখন দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে মুরগির মাংসের ভিতরে এবং ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন আমি আরও কিছুক্ষণ এই মাংসটা কষিয়ে নেব। মাংসের গায়ে যতটুকু পানি লেগে আছে বা এই পানিটুকু সম্পূর্ণ আমরা কষানোর জন্য রেখেছি বা কষিয়ে নেওয়ার পরে মাংসের অবশিষ্ট যে পানিটুকু, এই পানিটুকু কিন্তু থাকবে না কষানোর জন্য। এবং দেখতে পারতেছেন কিছুটা আলু নিয়েছি মাংসতে দেওয়ার জন্য এবং মাংসটা এখন দেখতে পারতেছেন নতুন করে আরেকটা কালার চলে আসছে মাংসের কষানোর জন্য। এবং আপনি দেখতে পারতেছেন মাংসের গায়ে যতটুকু পানি ছিল এই পানিটুকু কিন্তু অনেকটাই টেনে গিয়েছে বা শুকিয়ে গিয়েছে। এবং আমরা এখন আমাদের যে আলুগুলো কেটে রেখেছি এই আলুগুলো মাংসের ভিতর দিয়ে দেব, যাতে কষানো অবস্থায় এই আলুগুলো অনেকটাই গলে যেতে পারে। এবং আপনারা দেখতে পারতেছেন কিছুটা কাঁচা ঝাল এই মাংসের ভিতরে কিন্তু এখন দিলে মাংসটার অনেকটাই ফ্লেভার বেড়ে যাবে বা অনেকটা ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে মাংস থেকে। এজন্য কাঁচা ঝালটা এখন দেওয়া দরকার বা এখন দিতে পারেন আপনারা। এবং দেখতে পারতেছেন আমরা এখন পানি দিয়ে দিচ্ছি। আমাদের মাংসগুলো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে এবং এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেবেন। আপনারা পারলে পানিটা গরম করে দেবেন, গরম করে দিলে কিন্তু অনেকটাই ভালো হয় মাংস পাকানোর জন্য বা রান্না করার জন্য। এবং দেখতে পারতেছেন আমাদের মাংসটা কিন্তু অনেকটাই পানিটা টেনে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে যে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি মাংসতে এবং এই মাংসর পানিটা এখন দেখতে পারতেছেন অনেকটাই টেনে গিয়েছে এবং আমাদের মাংসগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে বা নরম হয়ে এসেছে এবং ইতিমধ্যে আমাদের রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এবং দেখতে পারতেছেন আমি একটা বাটিতে করে মাংসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি এবং কালারটা আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে এই সাধারণভাবে বা খুবই অল্প সময়ে এই মুরগির মাংসর রেসিপিটা। এবং আপনাদের যদি পছন্দ হয় এই রেসিপিটা অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের কাছে বা আপনারা নিজেরাই ট্রাই করতে পারেন। যারা প্রবাসে থাকেন তাদের জন্য এই রেসিপিটা বা খুবই স্বল্প সময়ে আপনাদের এই মুরগি বা মাংস পাকানোটার রেসিপিটা অনেক অনেকেরই পছন্দ হতে পারে, বা পছন্দ হলে ভিডিওটা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিনের নতুন ভিডিও।